আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো দুটি vector A vector I minus J plus K এবং B vector two I minus three J plus six K এর ভেক্টর গুণফল এবং মধ্যবর্তী কোণ নির্ণয় কর। তো আমরা দুইটা প্রশ্নের সমাধান করব, সূত্র লেখার প্রয়োজন নাই। আমরা কি করব, এই ম্যাথটা করতে গেলে সূত্রটার ব্যবহার আমরা শিখে যাব। তো আমাদের দুইটা ভেক্টর দিয়ে দিছে, এগুলো আগে লিখে নেই। লিখবো দেওয়া আছে এ ভেক্টর, এটা দেওয়া আছে হলো I minus J plus K, সবাইকে ক্যাপ করে দেই। তারপর বি ভেক্টর দিয়ে দিছে two I minus three J plus six K, সবাইকে ক্যাপ করে। ভেক্টর গুণফল বের করতে বলছে, দেখব এখানে ভেক্টর গুণফল, ভেক্টর গুণফল কার কার ভেক্টর গুণফল, এ ভেক্টর আর বি ভেক্টরের গুণফল, ভেক্টর গুণফল সেটা হবে। ভেক্টর গুণফল বলতে আমরা বুঝি ক্রস গুণন যেটাকে বলা হয়। এন্ড ক্রস গুণন কেমনে করে, নির্ণায়কের মধ্যে, ঠিক আছে। নির্ণায়ক সাইন দিব, এখানে তিনটা সারি তিনটা কলাম হবে। এখানে প্রথম সারিতে আমরা বসাবো I J K, আয়ত একক ভেক্টর তিনটা। প্রথম উপাদান আই, তারপরে জে, তারপরে কে। তারপর দ্বিতীয় সারি এবং তৃতীয় সারিতে পর্যায়ক্রমে এ ভেক্টর আর বি ভেক্টরের আয়ত একক ভেক্টরগুলোর সহগ। যেমন দ্বিতীয় সারিতে আমরা প্রথম ভেক্টর যেমন I J K, এইটার সহগগুলো বসাবো। আই এর সহগ কত আছে ওয়ান, তাহলে আমরা এখানে বসাবো ওয়ান। তারপর জে এর সহগ কত আছে মাইনাস ওয়ান, তাহলে এখানে বসাবো মাইনাস ওয়ান। কে এর সহগ কত আছে ওয়ান, তাহলে এখানে বসাবো ওয়ান। তারপরে তৃতীয় সারিতে আমরা বি ভেক্টরের সহগগুলো বসাবো, আয়ত একক ভেক্টরের। আই এর সহগ কত আছে টু, তাহলে এখানে টু। জে এর সহগ কত আছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি। কে এর সহগ কত আছে সিক্স, তাহলে সিক্স বসাইলাম। এবার এটাকে নির্ণায়কের মাধ্যমে, যেহেতু এটা একটা নির্ণায়ক, এখন নির্ণায়কের সমাধান করতে হবে, আমাদের নির্ণায়কের সমাধান পারতে হবে। এজন্য আমাদের হায়ার ম্যাথের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক চ্যাপ্টারটা ভালো করে শিখে রাখতে হবে। তো সেখান থেকে আমরা শিখতে পারি, অথবা এই সাধারণ নির্ণায়কটা আমরা এখানেই শিখে যাব। তো কিভাবে করব, সাধারণত নির্ণায়কের সমাধান যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম নিয়ে কাজ করতে হয়। আমরা চাইলে এই কলামটা নিয়ে কাজ করতে পারি, অথবা আমরা চাইলে এই সারিটা নিয়ে কাজ করতে পারি। আমি যে কোনো সারি বা যে কোনো একটা কলাম নিয়ে কাজ করতে হবে। তো আমরা সাধারণত ভেক্টর গুণফলে এই সারিটা নিয়ে কাজ করব, কারণ এখানে I J কি আছে, মানে ঝামেলা আছে, এই জন্য এই ঝামেলাটা নিয়ে মানে ঝামেলাওয়ালা সারিটা নিয়ে কাজ করবো I J K.
তো এই সারিটা নিয়ে কাজ করতে গেলে প্রথম উপাদান কি আছে? I, say I K লিখবো। আই লেখার পর আমরা কি করব? নির্ণায়ক সাইন দিব, আই বরাবর কলাম সারি বাদ দিব, বাদ দিয়ে আমার যা থাকবে যেমন অবস্থায় আছে সেই অবস্থায় লিখবো। যেমন মাইনাস ওয়ান, তারপর ডান সাইডে ওয়ান, তারপর তার নিচে মাইনাস থ্রি, তার নিচে সিক্স। তারপরে আই এর কাজ শেষ। এবার মাইনাস সাইন দিতে হবে, সূত্রের মাইনাস। তারপর দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান কি আছে? জে, তাহলে এখানে লিখবো জে। জে লেখার পর আবার নির্ণায়ক সাইন দিব। এবার জে বরাবর কলাম, জে বরাবর সারি বাদ। এইবার আমাদের এই পাশে আছে ওয়ান এবং টু, আর এই সাইডে আছে ওয়ান সিক্স। ওই যে জে বরাবর সারি কলাম বাদ দিয়ে যা থাকবে সেইটা আর কি লিখলাম আমরা। তারপর আমাদের প্লাস সাইন দিতে হবে, প্লাস সাইন দিয়ে আমাদের তৃতীয় উপাদান মানে কে। এবার কে বরাবর সারি কলাম বাদ, কে বরাবর কলাম সারি বাদ, বাদ দিলে আমার কি থাকবে? এইগুলো থাকবে। তাহলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে টু, আর এখানে থাকবে minus one minus three, minus one minus three. মানে এইটা হলো কি আমাদের একটা তিনটা সারি তিনটা কলামের, এটা সারি কয়টা? তিনটা সারি তিনটা কলাম আছে। তো তিনটা সারি তিনটা কলামের যে নির্ণায়ক, এটাকে একটু সংক্ষিপ্ত করা, মানে দুইটা সারি করা, দুইটা সারি দুইটা কলামের রূপান্তর করলাম। এখন কিন্তু এখানে কোনো তিনটা সারি তিনটা কলাম নাই, সবগুলো দুইটা সারি দুইটা কলামের নির্ণায়ক হয়ে গেছে। এবার এটাকে আমরা সমাধান করব। আরো সমাধান করা বাকি আছে। যেমন আই লিখলাম, এটা তো দুইটা সারি দুইটা কলাম বিশিষ্ট একটা নির্ণায়ক। তো এই দুইটা সারি দুইটা কলাম বিশিষ্ট নির্ণায়ক কিভাবে সমাধান করে? আর আর গুণ করে করতে হয়। মানে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে এইটা এটা গুণ করবো, এইটা এটা গুণ করবো, তারপর বিয়োগ দিয়ে এইটা এটা গুণফল দিব। তো এইটা এটা গুণ করলে হয় মাইনাস সিক্স, তারপর মাইনাস দিব, মাইনাস দিয়ে এইটা এইটার গুণফল, এইটা এইটার গুণফল মাইনাস থ্রি। এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস থ্রি লিখতে পারো, অথবা এই মাইনাসকে প্লাস বানায় এখানে থ্রি লিখতে পারো, যেহেতু মাইনাস থ্রি। তারপর মাইনাস দিয়ে জে, জে রেখে ব্র্যাকেট, এইটা এইটা গুণ করলে সিক্স, তারপর মাইনাস দিব, এইটা এইটা গুণ করলে কত? টু। তারপর আমরা প্লাস কে, কে দিয়ে ব্র্যাকেট, এইটা এইটা গুণ করলে মাইনাস থ্রি, তারপর মাইনাস দিব, এইটা এইটা গুণ করলে মাইনাস টু, তাহলে এখানে হয়ে যাবে প্লাস টু। এবার এটাকে আমরা যতটুকু সমাধান করা যায় সমাধান করব। যেমন মাইনাস থ্রি আর প্লাস মাইনাস সিক্স আর প্লাস থ্রি মিলে হবে মাইনাস থ্রি, মাইনাস থ্রির সাথে থ্রি গুণ আই গুণ করলে হবে মাইনাস থ্রি I. তারপর এখানে সিক্স মাইনাস টু তার মানে ফোর, ফোর এর সাথে মাইনাস জে গুণ করলে মাইনাস ফোর জে। তারপরে মাইনাস থ্রি আর টু যোগ বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে কে গুণ করলে হবে মাইনাস কে। তাহলে আমরা ক্রস গুণনের ফলাফল কিন্তু পেয়ে গেছি।
এখন আমাদের আরেকটা রাশি বলছে, আগে এটা একটু চেক দেই, minus three i minus four j minus k, একটু চেক দেই, এই যে minus three i minus four j minus k একদম ঠিকঠাক মিলে গেছে। এবং আবার বলছে মধ্যবর্তী কোণ নির্ণয় করুন। তো আমরা সাধারণত দুইটা ভেক্টর যখন দেওয়া থাকে তখন আমরা কিন্তু ডট গুণনের মাধ্যমে আমরা কি করতে পারছিলাম, কোণ নির্ণয় করতে পারছিলাম। তখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম যে cos theta equal to A vector dot B vector divided by A ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান। আর এইবার যেহেতু আমরা ক্রস গুণন জানি, আর ক্রস গুণনের ফলে একটা ভেক্টর রাশি জানি, এই জন্য আমাদের এখানে আমরা এই সূত্রটার মাধ্যমে থিটা বের করতে পারবো, মানে মধ্যবর্তী কোণ বের করতে পারবো। যে sine theta A cross B, এখানে এ ক্রস বি করলেই হবে না, এ ক্রস বি এর মান লাগবে, আর ডিভাইডেড করব এ ক্রস এ ভেক্টরের মান বি ভেক্টরের মান, আগের মতোই শুধু এখানে ক্রস গুণন হবে এবং সেটা ক্রস গুণনেই হবে না, ক্রস গুণনের মান দিতে হবে, আর অবশ্যই সেটা সাইন থিটা হবে। তো এই সূত্রের মাধ্যমে আমরা এখন থিটাটা বের করব। যেহেতু আমাদের ক্রস গুণনের ফলাফলটা আমাদের জানা আছে, তো আমাদের ক্রস গুণন ফলের মান যেহেতু জানা আছে, তাহলে আমরা ক্রস গুণনের মানটা বের করে নিই, কারণ ক্রস গুণনের মানটা লাগবে থিটা বের করতে গেলে। দেখবা এখন এ ক্রস বি মান, কোন ভেক্টরের মান কিভাবে বের করে রুট ওভার দিতে হয়, যেহেতু এ ক্রস বি এর ভেক্টরটা হলো এইটা, তাহলে এটার মান আই এর সহগ কত আছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি স্কোয়ার, প্লাস দিয়ে জে সহগ কত আছে মাইনাস ফোর, তাহলে minus four square, plus K এর সহগ কত আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার। তো এখানে করলে এখানে হবে নয় আর এখানে হবে ষোলো, নয় আর ষোলো পঁচিশ, আর এখানে এক ছাব্বিশ, তার মানে এখানে ফলাফল দিতেছে রুট ওভার ছাব্বিশ। তারপর আমাদের এই দুইটা ভেক্টরের মান লাগবে, এ ভেক্টরের মান আর বি ভেক্টরের মান। তাহলে এ ভেক্টরের মানটা বের করব, এ ভেক্টরটা তো আমাকে দেখা লাগবে, আগে রুটটা দিয়ে নিই। তো এ ভেক্টরটা আমরা দেখে আসি কেমন, I minus J plus K, তারপর সবগুলো সহগই ওয়ান, জে এর সহগটা শুধু মাইনাস ওয়ান। তো আমরা আই এর সহগ হলো ওয়ান, তাহলে আমরা লিখলাম ওয়ান স্কোয়ার, তার প্লাস জে সহগ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার, কে এর সহগ ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার, তাহলে এখানে ওয়ান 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 মানে রুট ওভার থ্রি হবে। তারপর বি ভেক্টরের মানটাও বের করব, বি ভেক্টরের মান রুটটা আগে দিয়ে নেই, তারপর আমরা ভেক্টরটা দেখে আসি। B vector two i minus three j plus six k, two minus three six, সহগগুলো আমরা এক স্ক্রিনশট নিলাম আর কি। আই এর সহগ টু, তাহলে টু স্কোয়ার প্লাস জে সহগ মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি স্কোয়ার, কে সহগ সিক্স, তাহলে সিক্স স্কোয়ার। তাহলে এখানে ছত্রিশ আর নয়, ছত্রিশ আর নয় কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, তাহলে ফর্টি নাইন। আর রুট ওভার ফর্টি নাইন বলতে আমরা বলতে পারি সেভেন। তো আমরা সব যা যা লাগবে তা তা বের করে ফেলছি। এবার দেখবো আমরা জানি আমরা জানি, কি জানি? আমরা জানি sine theta equal to A cross B, মানে এই যে ক্রস গুণনের মান ডিভাইডেড বাই এ ভেক্টরের মান বি ভেক্টরের মান। আমরা এখন এগুলো বসায় দিব। ফলাফল তো আমরা বের করে নিছি, এটার ফলাফল পাইছি root over twenty six, A ভেক্টরের মান পাইছি রুট ওভার থ্রি, বি ভেক্টরের মান পাইছি সেভেন। তাহলে লিখতে পারি সুতরাং থিটা ইকুয়াল টু, থিটাটা রাখলাম, এই সাইন কি পাশে পাঠাইলে কি হবে? Sine inverse. তো সাইন ইনভার্স একটু ব্র্যাকেট দেই, রুট ওভার টোয়েন্টি সিক্স, আর এটাকে লিখতে পারি সেভেন আর রুট ওভার থ্রি। তো এটাকে আমার ক্যালকুলেটরে বসাইতে হবে, এছাড়া উপায় নাই। প্রথমে আমরা সাইন ইনভার্স মানে শিফট চাপ দিয়া সাইন, তাহলে সাইন ইনভার্স, তারপরে আমরা উপরে ভগ্নাংশ দেই, উপরে হলো রুট ওভার টোয়েন্টি সিক্স আর নিচে হলো সেভেন রুট ওভার থ্রি, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে দেই, ইকুয়াল দেই twenty four point eight six nine, তাহলে আমরা twenty four point eight seven বলতে পারি, twenty four point eight seven degree. তো আমরা একটু অ্যান্সারটা চেক দিই যে আসলে ঠিকঠাক আছে কি না। Twenty four point eight seven degree একদম পারফেক্টলি মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালো করেই বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো এ ভেক্টর দেওয়া আছে, বি ভেক্টর দেওয়া আছে, সি ভেক্টর দেওয়া আছে, প্রমাণ করতে বলছে এই হাবিজাবিটা প্রমাণ করতে হবে। তো আমরা এটা খুবই মানে গোছানোভাবে করার মতো অবস্থা নাই, কি অবস্থা করে দিছে, এই যে ক্রস গুণন ক্রস গুণন যোগফল, আবার যোগফল ক্রস গুণন। তো আমরা করি দেখি কিভাবে গোছায় করা যাইতে পারে। লিখবো দেওয়া আছে, আমাদের যে তিনটা ভেক্টর দেওয়া আছে এগুলো আমরা একটু তুলে নেই। দেওয়া আছে তিনটা ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর, প্রশ্ন দেখে দেখে আমি তুলবো সেটা দরকার নেই, আমি আগে খাতায় তুলে নিব, তারপরে খাতা থেকে আমি ব্যবহার করব, তাহলে আমার ব্যবহার করাটা সহজ হবে বা একটু অন্যরকম ফিল আসবে যে আমার সঠিক তুলছি তুলছি। প্রশ্ন থেকে তোলা মানে কেমন কেমন একটা ভয় ভয় লাগে যে ভুল তুলি কিনা। তো নিজের থেকে তুলতে আর প্রথমবার একটু সতর্ক সহকারে তুলবো। যেমন এটা I plus three J plus two K, three I plus two J minus K, তারপর সি ভেক্টরটা তুলে নিলে আমাদের অঙ্কটা করতে একটা অন্যরকম ফিল আসে, বা আমার আসে অন্তত, যে সামনে সামনে যা যা দরকার আমার সব সামনে আছে, প্রশ্ন দেখা লাগে না। এবার আমাদের যেটা প্রমাণ করতে হবে, আমি দেখতে চাই বা দেখতেছি বাম সাইডে আছে কি বি প্লাস সি, তার সাথে এর ক্রস গুণ। তাহলে বি প্লাস সি কে আমরা আগে বের করে দিই। দেখবো এখানে B plus C, B plus সিটা আমরা বের করে নেব, B vector plus C vector. তো সেটা I plus three J plus, ও এটা এ ভেক্টর লিখতেছি, এ ভেক্টর লিখলে তো হবে না, আমাদের লিখতে হবে বি ভেক্টর। বি ভেক্টর হলো three I plus two J minus K, তারপর প্লাস সি ভেক্টরটা যেহেতু প্লাস এই জন্য আর ব্র্যাকেট ইউজ করতেছি না, মাইনাস হইলে ব্র্যাকেট দিতাম, কারণ মাইনাস মানে একটা ঝামেলা। এবার এটা যোগ করে দিব, থ্রি I R two I যোগ করলে কত হয় five I, two J R minus three J করলে কত হবে মাইনাস জে, মাইনাস কে আর প্লাস ফোর কে, তাহলে কত হবে প্লাস থ্রি কে। তাহলে আমরা বি প্লাস সি পেয়ে গেলাম। লিখবো এখন বা বাম পক্ষ লিখে ফেলতে পারি, বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষের কাজটা আমরা করে ফেলবো। বাম পক্ষে ছিল বি প্লাস সি, এই দুইটা ভেক্টরের যোগফল ক্রস গুণন এ ভেক্টরটা, তাই না? এ ভেক্টর তো ক্রস গুণন কেমনে করি? আমাদের প্রথমে নির্ণায়ক সাইন দিতে হয়, প্রথম সারিতে বসাইতে হয় I J K, তারপর দ্বিতীয় সারিতে আমার প্রথম ভেক্টরের I J K এর সহগ, যেমন বি প্লাস সি ভেক্টরটা I J K এর সহগটা বসাবো ফাইভ, I এর সহগ ফাইভ আছে, জে এর সহগ আছে মাইনাস ওয়ান, কে এর সহগ আছে থ্রি। এবার এ ভেক্টর, এ ভেক্টরের সহগগুলো আমরা নিয়ে আসি ওয়ান থ্রি টু, সিরিয়ালে আর কি দেখে ভালো করে বসাই দিব ওয়ান থ্রি টু। এবার এটা সমাধান করব। তো প্রথমে আমরা এই সারিটা নিয়ে কাজ করি, আমরা জানি আই লিখলাম, আই বরাবর সারি কলাম বাদ, বাদ দিলাম minus one three three two, তারপর মাইনাস দিয়ে জে, এবার জে বরাবর কলাম সারি বাদ, তাহলে ফাইভ ওয়ান থ্রি টু, এবার প্লাস দিয়ে তৃতীয় উপাদান মানে কে, কে বরাবর সারি কলাম বাদ, বাদ দিলে five minus one one three. এবার এটাকে ক্যালকুলেশন করব। আই লিখলাম, আই লিখে ব্র্যাকেট দিবে, এইটা এটা গুণ করলে হবে মাইনাস টু, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ তাহলে হবে নাইন, তারপর মাইনাস জে এটা এটা গুণ করলে হবে টেন, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে হবে থ্রি, তারপর প্লাস কে ব্র্যাকেট দিবে, এইটা এটা গুণ করলে ফিফটিন, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে মাইনাস ওয়ান, তাহলে এটা হয়ে যাবে প্লাস ওয়ান। এইবার আমাদের এখানে হইতেছে মাইনাস ইলেভেন, তাহলে মাইনাস ইলেভেন I, এইটা করলে হবে সেভেন, সেভেনের সাথে এটা গুণ করলে মাইনাস সেভেন জে, এটা করলে সিক্সটিন, তাহলে সিক্সটিন কে। তাহলে আমাদের বাম পক্ষের ফলাফল কিন্তু আমরা পেয়ে গেছি। এবার ডান পক্ষের জন্য আমাদের কি কি লাগবে আমরা একটু দেখে নেই। বি ক্রস এ লাগবে আর সি ক্রস এ লাগবে। লিখবো এখন আবার আবার এবার বি ক্রস এ, বি ভেক্টর লাগবে আর এ ভেক্টর। প্রথমে আমরা নির্ণায়ক সাইনটা দিয়ে I J K দিয়ে দেই। এ ভেক্টর পরে আগে বি ভেক্টর কি ছিল, বি ভেক্টরের সহগগুলো three two minus one, three two minus one. আমি যেইটা আগে থাকবে সেইটার ফলাফলটা আগে বসাবো, তারপরে শেষেরটা পরেরটাই। বি আগে আছে না, তাহলে বি এটা আগে লিখছি। এবার এটা লিখব, এটা কি হবে A one three two, one three two. তো এইবার এটার ফলাফল আমরা বের করে নেই একটু। যেমন আই, তারপর আই বরাবর সারি কলাম বাদ, তাহলে two minus one three two. তোমরা চাইলে এই যে আমি এখন যে লাইনটা লিখতেছি এই লাইনটা অ্যাভয়েড করে পরের লাইনটা কিন্তু লিখতে পারো, তবে এই লাইনটা লিখলেই ভালো। এই কলাম সারি বাদ, তাহলে three one minus one two, আবার প্লাস দিয়ে কে মানে তৃতীয় উপাদানটা। এবার এই কলাম এই সারি বাদ, থ্রি টু ওয়ান থ্রি। তারপর এটাকে আমার যতটুকু ক্যালকুলেশন করা যায়, যেমন আই এটা এটা গুণ করলে ফোর, তারপর মাইনাস এটা এটা গুণ করলে হবে মাইনাস থ্রি, তাহলে এটা হয়ে যাবে প্লাস থ্রি। তারপর মাইনাস জে, এটা এটা গুণ করলে সিক্স, তারপর মাইনাস এটা এটা গুণ করলে মাইনাস ওয়ান, তাহলে এখানে হয়ে যাবে প্লাস ওয়ান। তারপর প্লাস কে, এটা এটা গুণ করলে নাইন, তারপর মাইনাস এটা এটা গুণ করলে টু, তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে সেভেন, সেভেনের সাথে আই গুণ করলে সেভেন I, seven, তাহলে সেভেন জে, এখানে হবে সেভেন, তাহলে সেভেন কে। তাহলে আমরা একটু ফলাফল পাইছি, যেটা বের করছি বি ক্রস এ। এবার লাগবে সি ক্রস এ এবং সি ভেক্টর ক্রস গুণন এ ভেক্টর। তো আমরা I J K বসায় দেই, তারপর সি ভেক্টরটা দেখে আসি, আর সি ক্রস এ লাগবে কিনা এটাও দেখে আসি। সি ক্রস এ লাগবে, সি ভেক্টর হলো two minus three four, two minus three four, two minus three four. এবার এ ভেক্টর, এ ভেক্টরটা আমাদের ছিল কতজন ছিল ওয়ান থ্রি টু, সহগগুলো আমরা দেখতেছি শুধু ওয়ান থ্রি টু। এবার এটা সমাধান করব। আই লিখলাম, আই বরাবর সারি কলাম বাদ, minus three four three two, তারপর মাইনাস দিয়ে জে, জে বরাবর কলাম সারি বাদ টু ওয়ান ফোর টু। এবার প্লাস দিয়ে কে, কে বরাবর সারি কলাম বাদ two minus one one three. তো আমরা মোটামুটি এখানে কয়েকটা ক্রস গুণন করে ফেলছি, আশা করি তোমাদের ক্রস গুণন শিখা হয়ে যাবে। এটা এটা গুণ করলে মাইনাস সিক্স, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ করলে হবে টুয়েলভ, তারপর মাইনাস জে, এইটা এটা গুণ করলে ফোর, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে ফোর, তারপর প্লাস কে, এইটা এটা গুণ করলে সিক্স, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে মাইনাস থ্রি, তাহলে এটা হয়ে যাবে প্লাস থ্রি।
তাহলে আমাদের এখানে হইতে হবে মাইনাস এইটিন, তাহলে মাইনাস এইটিন I, এটা এটা করলে শূন্য, তাহলে শূন্য জে লেখার প্রয়োজন নাই, এটা হলো নাইন, তাহলে nine K plus nine K. তাহলে আমরা এই দুইটাও বের করে ফেলছি। এবার ডান পক্ষে মূলত আমাদের ছিল এই দুইটা, যে দুইটা বের করছি এই দুইটা যোগফল, বি ক্রস এ যোগ সি ক্রস এ। তো আমরা লিখে দেই ডান পক্ষ বি ক্রস এ যোগ সি ক্রস এ। তো এখানে বি ক্রস এ এর মানটা আমরা কত পাইছিলাম? Seven I minus seven J plus seven, seven I minus seven J plus seven K. আর যোগ দিয়ে, যেহেতু যোগ ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, সি ক্রস এ এই যে এটা পাইছি মাইনাস এইটিন I, তাহলে এখানে প্লাস না দিয়ে মাইনাস দেই, যেহেতু minus eighteen I plus nine, যোগ থাকলে মানে যেমন আছে তেমনই বসানো, যে চিহ্ন আছে সেই চিহ্ন নিয়ে বসানো। তো এখানে ক্যালকুলেশন করব seven I R minus eighteen I মিলে হয়ে যাবে মাইনাস ইলেভেন I, এটা জে নাই তাহলে এখানে সেভেন জে সেভেন জেই থাকবে, আর সেভেন কে আর নাইন কে হয়ে যাবে সিক্সটিন। তো আমরা একটু ডান বাম পক্ষে যেটা পাইছিলাম সেটার সাথে মিলাই eleven seven sixteen, eleven seven sixteen একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে। এবার দেখবো সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, অর্থাৎ আমাদের কি ছিল জানি, এ ক্রস বি না বি ক্রস সি দেখাইতে বলছে না প্রমাণ করতে বলছে সেটাও দেখে নেই। প্রমাণ করতে বলছে B plus C cross A, B plus C অর্থাৎ বি বাম পক্ষে ছিল B plus C cross A, আর ডান পক্ষে ছিল আমাদের B cross A C cross A, B cross A যোগ সি ক্রস এ। তার মানে এই দুটা সমান, এটা আমরা প্রমাণ করে দিছি বা দেখায় ফেলছি, লেখা দিলাম প্রমাণ। তো আশা করি তোমরা এই প্রশ্ন দুইটার সমাধান ভালোভাবে বুঝতে পারছো।